আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ছয় মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? ঘ পঁয়ত্রিশতম। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? পঁয়ত্রিশতম। গ্লোবাল টেররিজম ইন্ডেক্সের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের কোন দেশ সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের শিকার? খ বুর্কিনা ফাসো। গ্লোবাল টেররিজম ইন্ডেক্সের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের কোন দেশ সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের শিকার? খ বুর্কিনা ফাসো। জাতীয় পাট দিবস কত তারিখে পালিত হয়? ক ছয় মার্চ। জাতীয় পাট দিবস কত তারিখে পালিত হয়? ছয় মার্চ। পাটের জিনোম কে আবিষ্কার করেছেন? ঘ ডক্টর মাকসুদুল আলম। পাটের জিনোম আবিষ্কার করেছেন ডক্টর মাকসুদুল আলম। রেমা কালেঙ্গা অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? খ হবিগঞ্জ। রেমা কালেঙ্গা অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? খ হবিগঞ্জ। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক ম্যাচ খেলেছেন কে? খ মুশফিকুর রহিম। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক ম্যাচ খেলেছেন কে? মুশফিকুর রহিম। ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি? ঘ সিসমোগ্রাফ। ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। বিশ্বের প্রথম নারী মহাকাশচারী কে? গ ভ্যালেন্তিনা তেরেস্কোভা। বিশ্বের প্রথম নারী মহাকাশচারী কে? ভ্যালেন্তিনা তেরেস্কোভা। বাকু কোন দেশের রাজধানী? ক আজারবাইজান। বাকু কোন দেশের রাজধানী? Azerbaijan. One hundred years of solitude উপন্যাসটির রচয়িতাকে? ঘ Gabriel Garcia Marquez. One hundred years of solitude উপন্যাসটির রচয়িতা গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। বিশ্বের শীর্ষ জ্বালানি তেল রপ্তানিকারী কোম্পানি আরামকো, সৌদি আরব। বিশ্বের শীর্ষ জ্বালানি তেল রপ্তানিকারী কোম্পানি হলো আরামকো, সৌদি আরব। স্কাই নিউজ কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। স্কাই নিউজ কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। অষ্টমবারের মতো ইউরো মানির শ্রেষ্ঠ আন্তর্জাতিক বাণিজ্যিক অর্থায়ন প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে the Hong Kong and Shanghai Banking Corporation Limited. অষ্টমবারের মতো ইউরোমানির শ্রেষ্ঠ আন্তর্জাতিক বাণিজ্যিক অর্থায়ন প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে the Hong Kong and Shanghai Banking Corporation Limited. Ichamati নদীর অবস্থান কোন জেলায়? সাতক্ষীরা। ইছামতি নদীর অবস্থান সাতক্ষীরা জেলায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যে কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন? একশো শতাংশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যে একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। চীনের কমিউনিস্ট পার্টির বর্তমান প্রধান লিকিয়াং। চীনের কমিউনিস্ট পার্টির বর্তমান প্রধান লিকিয়াং। বাংলাদেশে তৈরি প্রথম মোরো ভাষার চলচ্চিত্র কিউরি পেক্রো you, ইংরেজি নাম ডিয়ার মাদার। বাংলাদেশে তৈরি প্রথম মোরো ভাষার চলচ্চিত্র কিউরি পেকরা you, ইংরেজি নাম ডিয়ার মাদার। প্ল্যান ইন্টারন্যাশনাল কী ধরনের সংস্থা? আন্তর্জাতিক শিশু কেন্দ্রিক উন্নয়ন সংস্থা। প্ল্যান ইন্টারন্যাশনাল কী ধরনের সংস্থা? আন্তর্জাতিক শিশু কেন্দ্রিক উন্নয়ন সংস্থা। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি? ট্যাংরাগিরি বনাঞ্চল। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন হল ট্যাংরাগিরি বনাঞ্চল। দেশের কোন অঞ্চল তৃতীয় বৃহত্তম চা অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে? উত্তরাঞ্চল। দেশের উত্তরাঞ্চল তৃতীয় বৃহত্তম চা অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান কত? পঁয়ত্রিশতম। দুই হাজার চব্বিশ সালে ছিল বত্রিশতম। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম, দুই হাজার চব্বিশ সালে ছিল বত্রিশতম। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন কে? অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। চীনা ভাষায় সম্পূর্ণ রবীন্দ্র সাহিত্য অনুবাদ করেছেন কে? অধ্যাপক দং ইউসেন। চীনা ভাষায় সম্পূর্ণ রবীন্দ্র সাহিত্য অনুবাদ করেছেন অধ্যাপক দং ইউসেন। কোন বাংলাদেশি ক্রিকেটার ওয়ানডে ফরম্যাটে সবচেয়ে বেশি ম্যাচ খেলে অবসর নিয়েছেন? মুশফিকুর রহিম, দুইশো চুয়াত্তর ম্যাচ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম কি? ফলকার তুর্ক। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম ফলকার তুর্ক। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর প্রধানের নাম কি? জন র্যাটক্লিফ ফক্স। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর প্রধানের নাম জন র্যাটক্লিফ ফক্স। আরব নেতারা বিধ্বস্ত গাজা পুনর্গঠন কত ডলারের পরিকল্পনায় ঐক্যমত্য হয়েছেন? পাঁচ হাজার তিনশো কোটি ডলার। আরব নেতারা বিধ্বস্ত গাজা পুনর্গঠনে পাঁচ হাজার তিনশো কোটি ডলার এর পরিকল্পনায় ঐক্যমত্য হয়েছেন।
রোসাটম কোন দেশের রাষ্ট্রীয় পরমাণু শক্তি কোম্পানি? রাশিয়া। রোসাটম রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু শক্তি কোম্পানি। বর্তমানে বাংলাদেশে কয়টি রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা রয়েছে? দুইটি, যথা সাধারণ বীমা কর্পোরেশন এবং জীবন বীমা কর্পোরেশন। বর্তমানে বাংলাদেশে দুইটি রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা রয়েছে, সাধারণ বীমা কর্পোরেশন এবং জীবন বীমা কর্পোরেশন। দেশের বীমা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ আইডিআরএ। দেশের বীমা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ আইডিআরএ। আইডিআরএ এর পূর্ণরূপ Insurance Development and Regulatory Authority of Bangladesh. I D R A এর পূর্ণরূপ Insurance Development and Regulatory Authority of Bangladesh. সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? যুক্তরাষ্ট্র। ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন কোন ক্রিকেটার? সচিন টেন্ডুলকার। ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন সচিন টেন্ডুলকার। দু হাজার পঁচিশ সালে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে থাইল্যান্ড। অনুষ্ঠিত হবে তিন ও চার এপ্রিল দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে থাইল্যান্ড, অনুষ্ঠিত হবে তিন ও চার এপ্রিল দু হাজার পঁচিশ। উইঘুর মুসলিমরা চীনের কোন প্রদেশে বসবাস করে? জিনজিয়াং। উইঘুর মুসলিমরা চীনের কোন প্রদেশে বসবাস করে? জিনজিয়াং। প্রাচীন বুড়ি প্রদেশ কোথায় অবস্থিত? থাইল্যান্ডে। প্রাচীন বুড়ি প্রদেশ অবস্থিত থাইল্যান্ডে। বিবিএস এর খানা আয় ব্যয় জরিপ দুই হাজার বাইশের ভিত্তিতে দেশের মানুষের গড় আয়ের যে অংশ খাবারের পেছনে ব্যয় হয় বিয়াল্লিশ শতাংশ। বিবিএস এর খানা আয় ব্যয় জরিপ দুই হাজার বাইশের ভিত্তিতে দেশের মানুষের গড় আয়ের যে অংশ খাবারের পেছনে ব্যয় হয় বিয়াল্লিশ শতাংশ। সোমেশ্বরী নদী অবস্থিত নেত্রকোনায়। সোমেশ্বরী নদী অবস্থিত নেত্রকোনায়। বাংলাদেশের সমতল ভূমিতে চা বাগান আছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী ও লালমনিরহাটে। বাংলাদেশের সমতল ভূমিতে চা বাগান আছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লাল নীলফামারী ও লালমনিরহাট। বাংলাদেশ চা বোর্ডের সূত্র মতে চলতি মৌসুমে দেশে চা উৎপাদন হয়েছে নয় কোটি তিরিশ লাখ কেজি। বাংলাদেশ চা বোর্ডের সূত্র মতে চলতি মৌসুমে দেশে চা উৎপাদন হয়েছে নয় কোটি তিরিশ লাখ কেজি। বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ হিমশৈল A twenty three M. South Georgia দ্বীপটি অবস্থিত যুক্তরাজ্যের। সাউথ জর্জিয়া দ্বীপটি যুক্তরাজ্যের। কুইজ বলতে হবে একাত্তরের দিনগুলি কার লেখা? ক জাহানারা ইমাম, খ জহির রায়হান, গ হুমায়ুন আহমেদ, ঘ সেলিনা হোসেন। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।